দেশের বাইরে থেকে যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং এই নোটিফিকেশন যা মাত্রই ভিডিওটি ওপেন করবেন, প্রত্যেকের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চলে আসলাম আপনাদের কমেন্টস অনুযায়ী যে অনেকে জানতে চান, ভাইয়া আমার হাতের যে ফোনটা আছে, যে ফোনটা অনেক কম দামি বা রেজুলেশন কম, কিন্তু আমি দুর্দান্ত একটা প্রফেশনাল ছবি তুলতে চাই বা প্রফেশনাল ভিডিও মেকিং করতে চাই, সেভাবে কোনো সফটওয়্যার মাধ্যম ব্যবহার করতে পারি কিনা এই এআই জগতে। তা আসলে বিষয়টা নিয়ে আমি গত কয়েকদিন যাবত রিসার্চ করে একটা তথ্য উপাত্ত নিয়ে চলে আসি। আজকে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তবে তার আগে বলে নিই, আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন। সেই দেখার আগে অবশ্যই ভিডিওটি যদি দেখেন চ্যানেল থেকে, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করে দিবেন। এবার লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি লাইক কমেন্টস করা মানে আমার ভিডিও কন্টেন্ট পোস্ট করার সাথে সাথে আপনার আগে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আর এড়িয়ে চলবেন না, চলুন তাহলে স্টেপ বাই স্টেপ সাথে থাকবেন। দ্রুত এক একটা ছবি এক একটা ক্লিকেই কিন্তু এক এক কোয়ালিটির ছবি আসবে, এক এক ব্যাকগ্রাউন্ড আসবে, এক এক ইমেজ আসবে, সেটা কিন্তু দেখাবো আপনাদের একেবারে স্টেপ বাই স্টেপ। আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে পেছাল না পেরে let's go.
Let's go.
সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাই এই যে সার্চ বার, যে সার্চ দিবেন XML photo effect and capture, এখানে এভাবে লিখে সার্চ দেওয়ার পরে এটাকে দেখেন ঠিক এমন একটা ইমেজ দেখাবে। এখন আমার কিন্তু ইনস্টল দেওয়া আছে বলে ওপেন দেখাচ্ছে, আপনাদের ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পরে দেখেন অলরেডি আমি ওপেন করতেছি, এখানে কনফিগ, এই যে কনফিগ দেখাচ্ছে, অনেকগুলো কনফিগ ফাইল দেখাচ্ছে। এই ফাইলগুলো এক একটার এক এক কাজ, এক একটা এক এক ধরনের ছবি এডিট করার অপশন চলে আসবে। আপনারা চাইলে এটাকে এই যে আমি এক এক করে দেখাচ্ছি, এটা ডাউনলোড দিচ্ছি, আপনারা এক একটার উপর চাপ দিতে ডাউনলোড করবেন। এবার চাপ দেওয়া মাত্রই ডাউনলোড হয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। এবার এটা ইন্টারনাল স্টোরেজে জমা হবে, ইন্টারনাল স্টোরেজে জমা হবে। ওখানে আপনারা ফোনের ইন্টারনাল স্টোরেজে যাবেন। এরপর যে কাজটা করবেন, LMMC 8.4 এটা করার জন্য থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে এমন অপশন আসছে, এখান থেকে জয়েন আর টেলিগ্রাম, এই টেলিগ্রামে ক্লিক করবেন। টেলিগ্রামে ক্লিক করার পরে এই যে এমন ইন্টারফেস আসছে, এখান থেকে দেখেন ক্যামেরার ফিচারগুলো আসছে। আপনার ফোনে যেটা সাপোর্ট করবে আপনি সেটা এখানে ডাউনলোড দিয়ে কাজ করবেন। তবে আমি একটার পর একটা অপশন, বিভিন্ন অপশন দেওয়া আছে, আমি অবশ্যই এটা ডাউনলোড দিলে আমার এই ফোনে সাপোর্ট করতেছে, আপনাদের যারা সাপোর্ট করবে আপনারা সেটাই ব্যবহার করবেন। তো আমি যদি আপনার এই ফোনে এটা সাপোর্ট করে এটা দেবেন, আমি উপরটা দিলে কিন্তু কাজ করবে না, উপরটা দিয়ে দেখছি কাজ করেনি। তবে আপনার ফোনে করতে পারে, কোনটা করবে কোনটা করবে সেটা আমি জানি না, আপনি অবশ্যই নিজে ট্রাই করে দেখবেন। এরপর যে কাজটা করবেন, ডাউনলোড দেওয়ার পরে এই যে ইন্টারফেসটা এখানে চলে আসছে, এই যে অ্যাপসটা। এবার দেখেন এখানে এই যে অপশনটা, এখানে ফাঁকা জায়গায় ক্লিক করবেন, একবার দুইবার ক্লিক করলে অটোমেটিক কিন্তু এটা বিভিন্ন ফিচারের ছবি দেখাবে, অটো এডিটিং হয়ে আসবে, একেবারে অটো এডিট করে দেবে। এবার এখানে ক্লিক করলাম, এই ইন্টারফেসে ক্লিক করার পরে এই যে আমি যেগুলো আগে যে কনফিগগুলো ডাউনলোড দিয়েছিলাম সেগুলো কিন্তু সব চলে আসছে, সব চলে আসছে। আপনি এখান থেকে যে কোনো ফিচার নিতে পারবেন। ফিচার নেওয়ার পরে এখানে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার পরে এই যে আপনি এখন ক্যামেরাটা ওপেন করলেন, আপনার ছবি কিন্তু দুর্দান্তভাবে একবার এডিটিং সহ ছবি তুলে দেবে। এডিটিং সহ নতুন করে এডিট করার কোনো ঝামেলা নাই। আর এগুলো চলে যাবে সরাসরি গ্যালারিতে, এগুলো কমপ্লিট হয়ে চলে যাবে গ্যালারিতে। তবে তার জন্য যে কাজটা করতে হবে, আপনার ইন্টারনাল যে স্টোরেজ আছে সেখান থেকে কপি বা মুভ করে নিয়ে এসে কিন্তু কাজ করতে হবে। এই কনফিগগুলো নিয়ে কাজ করতে হবে, কনফিগ। তো যাই হোক, আপনারা এই যে চলে আসছে যে ইন্টারফেস, এখান থেকে যে অ্যাপসটা ওই যে LMC 8.4, এটা দিয়ে যে কাজটা করতেছি, আপনারা কিন্তু এটা এই অ্যাপসের মাধ্যমে কাজ করতে পারবেন। এই কনফিগগুলো কপি বা মুভ করে নিয়ে কাজ করতে পারবেন। অবশ্যই এই ভিডিও থেকে উপকার হলে আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।